জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমগ্র পুরুষ জাতি এই ভয়ঙ্কর অভিশাপ পেয়েছিল। আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি দেবী সন্ধ্যা কেন সমগ্র পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। এক সময়ের কথা, দেবর্ষি নারদ ভগবান শিবের দর্শনের উদ্দেশ্যে কৈলাস পর্বতে গিয়েছিলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব খুশি হন এবং বলেন, হে নারদ, আজ কি কারণে কৈলাসে আগমন? নিশ্চয়ই প্রভু কোনো লীলা সৃষ্টি করেছেন, যার অংশ হিসাবে আপনি এখানে এসেছেন। তখন নারদ বলেন, হে ভগবান, আপনি তো জগতের প্রতিটি কোণায় বাস করেন, আপনার থেকে কোনো কিছু কিভাবে লুকিয়ে রাখা যায়? মনে আপনার দর্শন পাওয়ার ইচ্ছা ছিল, তাই চলে এলাম। এরপর নারদ বলেন, আজ আমার মনে একটা সংশয় জেগেছে, সেই সংশয় দূর করতে এসেছি আপনার কাছে, দয়া করে আমার সংশয় দূর করুন। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনার মনে যে সংশয় থাক না কেন আমাকে খুলে বলুন, আমি আপনার সব সংশয় দূর করব। তখন নারদ বলেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু ও করুণাময়। আপনি সমস্ত ভক্তদের উপর সমান আশীর্বাদ বর্ষণ করেন। ভক্তের মনে কি চলছে তা আপনি ঠিকই জেনে যান এবং তার ইচ্ছা পূরণ করেন। আমার মনে কি সংশয় আছে তা আপনি ভালো করেই জানেন। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনার মনে যে সংশয় তৈরি হয়েছে আমি ইতিমধ্যেই সেটা জানি, তাই দ্বিধা না করে জিজ্ঞাসা করুন। তখন দেবর্ষি নারদ বলেন, প্রভু, আমি আজ আপনার কাছে জানতে এসেছি কে ছিলেন দেবী সন্ধ্যা, তিনি কি অভিশাপ দিয়েছিলেন পুরুষ জাতিকে, যা আজও পুরুষ জাতিকে ভোগ করতে হচ্ছে। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য শুনতে এসেছি। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনি মানব জাতির কল্যাণের জন্য চমৎকার প্রশ্ন করেছেন। এর মধ্যেই মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি দেবী সন্ধ্যার জন্মের কাহিনী বলছি। এই কাহিনীতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনি দেবী সন্ধ্যার এই প্রাচীন কাহিনী মনোযোগ সহকারে শুনুন। এই কাহিনী সম্পূর্ণ শুনলে একাধিক লক্ষাধিক পাপ ক্ষণিকের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। তখন নারদ বলেন, হে ভগবান, আমি নিশ্চয়ই মন দিয়ে শুনব, দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন।
তখন ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান দেবী সন্ধ্যার কাহিনী বলতে শুরু করলেন। ভগবান শিব বলেন, যখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাজি পদ্মাসনে বসে প্রভুর ধ্যান করছিলেন, তখন তার মনে সৃষ্টি নির্মাণ করার ইচ্ছা জাগ্রত হয়। প্রথমে তার মন থেকে একজন ত্রিভুবন সুন্দরী নারীর জন্ম হয়। সেই নারী ছিল খুবই সুন্দরী এবং মনোমুগ্ধকর। মন থেকে জন্ম নিয়েছিলেন বলে তিনি ব্রহ্মার মানসিক কন্যা হয়েছিলেন। ধ্যান করার সময় সেই নারী উৎপন্ন হয়, তাই তার নাম সন্ধ্যা রাখা হয়। ব্রহ্মাজি সেই সুন্দর নারীর দিকে তাকাতেই কিছুক্ষণের জন্য তার মন বিচলিত হয়ে যায়। তার মনোমুগ্ধকর রূপ দেখে ব্রহ্মাজি মোহিত হয়ে যায় এবং তার মনে কাম ভাব জাগ্রত হয়। ব্রহ্মাজির এমন কুপিত দৃষ্টি দেবী সন্ধ্যার উপর পড়তেই দেবী সন্ধ্যার সৌন্দর্য নষ্ট হয়ে গেল, যার কারণে দেবী সন্ধ্যা অনেক দুঃখী হয়ে সেই স্থান ছেড়ে চলে গেলেন। এরপর ভগবান শিব বলেন, হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো প্রকার বিকার জন্মাতে পারে না, কিন্তু প্রভুর লীলা দেখুন, তিনি তার লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনে এই কাম বিকার উৎপন্ন করেছিলেন, যার ফলে কিছুক্ষণের জন্য ব্রহ্মাজির মনে কাম ভাব জেগে ওঠে। প্রভুর এমন লীলা সৃষ্টির পিছনেই সমগ্র মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তাই এখন প্রভুর এই অদ্ভুত লীলাটি মনোযোগ দিয়ে শুনুন। ব্রহ্মাজির এমন আচরণে দেবী সন্ধ্যা খুবই দুঃখিত হয়ে চন্দ্রভাগ পর্বতে তপস্যা করতে চলে যায়। সেখানে গিয়ে তার মনে চিন্তা আসে, আমি কোন দেবদেবীর তপস্যা শুরু করব। এই চিন্তায় তিনি পৃথিবীর বৃহৎ লোহিত নামে একটি হ্রদের পাশে গিয়ে দাঁড়ালেন। তখন মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। সেই স্থানে দেবী সন্ধ্যাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কার কন্যা? আপনি কেন এই ভয়ঙ্কর পর্বতে ঘুরে বেড়াচ্ছেন? যদি কোনো গোপন কথা না হয় তাহলে আমাকে আপনার উদ্দেশ্য বলুন। তখন দেবী সন্ধ্যা বললেন তার সাথে কি হয়েছিল। এরপর বললেন, হে মুনিবর, আমি তপস্যা করার উদ্দেশ্যে এই পর্বতে এসেছি, দয়া করে বলুন আমি কার তপস্যা করব? কে আমাকে এই দোষ থেকে মুক্তি দেবে? এই দোষ থেকে মুক্তির জন্য কিভাবে তপস্যা করতে হয়? দয়া করে উপদেশ দিয়ে আমাকে মুক্তি পেতে সাহায্য করুন। তখন মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে দেবী, আপনি ভগবান নারায়ণের তপস্যা করুন এবং ওম নমো নারায়ণায় নমঃ মন্ত্রটি জপ করুন। যতক্ষণ না ভগবানের দর্শন পান ততক্ষণ উৎসাহ এবং ভক্তির সাথে ভগবানের নাম জপ করতে থাকুন। আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু আপনাকে দর্শন অবশ্যই দেবেন। এইভাবে উপদেশ দিয়ে মহর্ষি বশিষ্ঠ সেখান থেকে চলে গেলেন। দেবী সন্ধ্যা তপস্যার রাস্তা পেতেই তার আনন্দের সীমা ছিল না এবং তিনি অত্যন্ত আনন্দের সাথে শ্রীহরির তপস্যা করতে লাগলেন। তিনি মহর্ষি বশিষ্ঠর বলা সব নিয়ম মেনে তপস্যা চালিয়ে যান। এইভাবে সব নিয়ম মেনে দেবী সন্ধ্যা 4 যুগ পর্যন্ত তপস্যা করেন। দেবী সন্ধ্যার ব্রত তপস্যা এবং ভগবানের প্রতি ভক্তি দেখে সকল দেবদেবী অত্যন্ত বিস্মিত হয়েছিলেন এবং ভগবান বিষ্ণুও দেবী সন্ধ্যার তপস্যা দেখে অত্যন্ত প্রসন্ন হন। তিনি মনোহর চতুর্ভুজ রূপে তার সামনে উপস্থিত হয়ে দেবী সন্ধ্যাকে বলেন, হে দেবী, ওঠো, তোমার ভক্তি দেখে আমি খুব খুশি হয়েছি। ভগবান বিষ্ণুর মনোহর চতুর্ভুজ রূপ দেখে দেবী সন্ধ্যা শীঘ্রই উঠে পড়লেন। ভগবানের সেই রূপ ছিল 100 সূর্যের মতো তেজ। ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে যায়। তিনি বুঝে উঠতে পারছিলেন না তার কি করা উচিত। তার মনে ভগবানের স্তুতি করার ইচ্ছা ছিল, কিন্তু ভগবানের সেই রূপ দেখে তিনি কিছু বলতে পারলেন না। তখন ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনের ভাব বুঝতে পারলেন এবং তাকে দিব্য জ্ঞান প্রদান করলেন। তখন দেবী সন্ধ্যা পরম উৎসাহে বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। তার প্রতিটি বাক্যে তার ভক্তি ও সমর্পণ দেখা গেল। তপস্যার ফলে দেবী সন্ধ্যার দেহ অতিশয় ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান তার অমর দৃষ্টি নিক্ষেপ করে এবং দেহকে বলিষ্ঠ করলেন এবং মধুর বাক্যে তাকে বললেন, তোমার তপস্যায় আমি খুব খুশি, তুমি তোমার ইচ্ছা মতো বর চাও। তখন দেবী সন্ধ্যা বললেন, হে ভগবান, আপনি যদি আমার উপর সন্তুষ্ট এবং আমাকে বর দিয়ে কৃপা করতে চান, তবে আমি প্রথম বর চাই।
পৃথিবীতে যে প্রাণী জন্মাবে তাদের জন্মের পর থেকেই মনে যেন কামের ভাব না থাকে। আমি দ্বিতীয় বর চাই আমার পতিব্রতা ধর্ম যেন কখনো খণ্ডিত না হয়। আমাকে তৃতীয় বর দিন, আমার মনে যেন আমার স্বামী ব্যতীত অন্য পুরুষের প্রতি লোভ সৃষ্টি না হয়, আর যে পুরুষ আমার দিকে লালসার নজর দেবে সে যেন নপুংসক হয়ে যায়। তখন ভগবান বিষ্ণু বর দিতে গিয়ে বললেন, হে কল্যাণী, আজ তুমি সংসারের কল্যাণের জন্য উত্তম বর চেয়েছ। আজ থেকেই জন্মের পর কোনো মানুষের মধ্যে লালসার অনুভূতি থাকবে না। মানুষের শরীরের চারটি অবস্থা হবে: বাল্য, কুমারত্ব, যৌবন এবং জরা। মানুষের কুমারত্ব অবস্থার শেষে যৌন অনুভূতির জন্ম হবে। কারণ এই তপস্যার কারণে আজ আমি এই মর্যাদা স্থিতি করেছি যে সংসারে জন্মের পর সাথে সাথে কোনো প্রাণী কামভাবের সাথে যুক্ত হবে না। তোমার সতীত্বের প্রশংসা 3 যুগ ধরে হবে এবং তোমার স্বামীকে বাদ দিয়ে যে পুরুষ তোমার দিকে লালসার চোখে তাকাবে সে নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী সুন্দর, তপস্বী এবং 7 জন্ম তোমার সাথে জীবিত থাকবে। কিন্তু দেবী, তুমি যে বর চেয়েছিলে আমি সবই তোমাকে দেব, কিন্তু এখন তুমি আমার কথা রাখো। প্রথমে তুমি আগুনে তোমার নিজ দেহ ত্যাগ করার প্রতিজ্ঞা করেছিলে। সেই প্রতিজ্ঞা আমাকে এই কারণেই করতে হয়েছিল। ব্রহ্মাজির নজর তোমার উপরে পড়েছিল, তাই তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমার দেহ ত্যাগ করতে চেয়েছিলে। পাশেই চন্দ্রভাগা নদীর তীরে মহর্ষি মেধতিথি এমন একটি যজ্ঞ করছেন, সে যজ্ঞ 12 বছরে পূর্ণ হবে। সেই যজ্ঞের আগুনে তুমি তোমার দেহ ত্যাগ করে তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন বেশ ধরে যাও যেন ঋষিদের নজর তোমার উপর না পড়ে। তুমি আমার কৃপায় অগ্নিকন্যা হয়ে যাবে। যাকে তুমি তোমার স্বামী করতে চাও তার কথা চিন্তা করতে করতে সেই আগুনে তোমার দেহ ত্যাগ করো। এই বলে ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার কপালে হাত দিয়ে স্পর্শ করতেই দেবী সন্ধ্যার শরীর আটায় পরিণত হয়ে গেল। ভগবান বিষ্ণুর এমনটা করার অর্থ হল, ঋষিরা সেই যজ্ঞ করছিলেন জগতের কল্যাণের জন্য, সেই আগুনে যেন মাংস না পড়ে এবং অগ্নিদেব যেন মাংসভোজী না হয়ে যান, সেই কারণেই ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যাকে আটায় পরিণত করেছিল।
এরপর দেবী সন্ধ্যা অদৃশ্য হয়ে সেই যজ্ঞস্থলে চলে যান। সেই সময় তার মনে একটাই চিন্তা ছিল, তিনি পৃথিবীতে আসার সাথে সাথেই মহর্ষি বশিষ্ঠকে প্রথম দেখেছিলেন। তাই তিনি মনে মনে মহর্ষি বশিষ্ঠকে স্বামী হিসাবে গ্রহণ করেছিলেন এবং তার কথা চিন্তা করে আগুনে দেহ ত্যাগ করেছিলেন। এরপর ভগবান বিষ্ণুর আদেশে অগ্নিদেব দেবী সন্ধ্যার দেহকে সৌরমণ্ডলে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার দেহকে দুটি ভাগে বিভক্ত করলেন এবং দেবতাদেরও পূর্বপুরুষদের খুশি করার জন্য তার রথে স্থাপিত করলেন। এইভাবে তার শরীরের উপরের অংশটি সকাল এবং নিচের অংশটি সন্ধ্যা হয়ে ওঠে। দেবী সন্ধ্যার কারণেই সকালে সূর্যোদয়ের সময়কে বলা হয় প্রথম সন্ধ্যা এবং সূর্যাস্তের সময়কে বলা হয় সন্ধ্যাকাল। এরপর ভগবান বিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা দ্বিতীয় জন্মে অরুন্ধতী রূপে আবির্ভূত হয়ে ব্রাহ্মণ স্ত্রী বশিষ্ঠর স্ত্রী হলেন। এরপর ভগবান শিব নারদকে বলেন, হে নারদ, দেবী সন্ধ্যার কারণেই এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর মধ্যে কোনো প্রকার কাম ভাব থাকে না এবং যখনই তিনি কুমারত্ব লাভ করেন তখন তার মধ্যে কাম ভাব জাগ্রত হয়। এরপর দেবর্ষি নারদ বললেন, দেবী সন্ধ্যার কাহিনী শুনিয়ে আপনি আমার বড় উপকার করেছেন। দেবী সন্ধ্যার কাহিনী শুনে আমি ধন্য হলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এই কাহিনী তিন জগতে প্রচার করব। তো বন্ধুরা, এই ছিল দেবী সন্ধ্যার কাহিনী। কমেন্টে লিখে জানান এই কাহিনী আপনার কেমন লাগলো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।